শিশির ভেজা শিউলি ফুলে আগমনীর গন্ধ, শরৎকালে রোদ্দুর আর মেঘ বৃষ্টির দ্বন্দ্ব। নতুন সকাল নবীন রবির স্নিগ্ধ আলোর ছোঁয়া, মহালয়া চণ্ডীপাঠ গরম চায়ের ধোঁয়া। কুমোরটুলির ব্যস্ততা জুড়ে পুজোর আয়োজন, দিগন্ত ওই উদ্ভাসিত পুলক জাগা মন। মেঘের ভেলা তরতরিয়ে যাচ্ছে অচিন দেশে, পদ্ম ফুলে ভ্রমর বসে পরাগ রেণু মেশে। কাশের বনে দোল দিয়ে যায় বাতাস সে আনমনা, কাশের বনে দোল দিয়ে যায় বাতাস সে আনমনা। এক দুই তিন হিসেব নিকেশ উৎসবে দিন গোনা। হই হুল্লোড় কেনাকাটা অভিধানে লেখা সুখ, গরিব দুঃখী মধ্যবিত্তের প্রচ্ছদ উন্মুখ। অভাব কষ্ট পেটের খিদে পুজোয় থাকে ভুলে, অনাথ যত পথের শিশু উস্কো খুস্কো চুলে। এই চার দিন প্রাপ্তিরা সব আগল খোলা দোর, এই চার দিন প্রাপ্তিরা সব আগল খোলা দোর। বছর পরে আসছে উমা উষায় রাঙা ভোর, বছর পরে আসছে উমা উষায় রাঙা ভোর। ধন্যবাদ।